মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করেছিল ভেড়া পালন, এখন প্রায় অর্ধ কোটি টাকার মালিক। আমার পেছনে একশো দশটি ভেড়া চড়ে বেড়াচ্ছে। চুয়াডাঙ্গাতে বিস্তীর্ণ চারণভূমি থাকার কারণে ভেড়া পালনের জন্য অনেকটাই প্রসিদ্ধ। আপনি কল্পনাও করতে পারবেন না এতটা লাভজনক পেশা বর্তমান সময়ে এই ভেড়া পালন, সেটা চুয়াডাঙ্গায় না আসলে বোঝা যেত না। দেখেন পেছনে বিস্তীর্ণ চারণভূমিতে একশো দশটি ভেড়া চড়ে বেড়াচ্ছে, অর্থাৎ তারা ঘাস লতাপাতা খাচ্ছে। মিহারাজ নামক এই ব্যক্তিটি মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করেছিল ভেড়া পালন, এখন তার প্রপার্টি প্রায় অর্ধ কোটি টাকার বেশি। সত্যিকার অর্থেই এক অন্যরকম উদ্যোক্তা মিহারাজ। ভেড়ার মাংস হচ্ছে খুবই উচ্চমূল্যের এবং প্রোটিন সমৃদ্ধ মাংস। দেখেন সারা মাঠ ভেড়া খেয়ে বেড়াচ্ছে। একজন ব্যক্তি বেতনভুক্ত আছে, সে এই ভেড়ার পালকে দেখাশোনা করছে। এদের নিয়ে খুব একটা ঝক্কি ঝামেলা পোহাতে হয় না, কারণ বিস্তীর্ণ চারণভূমিতে এদেরকে ছেড়ে দিলেই বাড়তি খাবারের খুব একটা প্রয়োজন হয় না, কারণ সারাদিন এরা হচ্ছে মাঠেই খেয়ে বেড়ায়।
মনে করেন যে দশ লাখ টাকা কেনেন, বিশ লাখ টাকা বেচতে পারবেন এক বছরে। আপনি যে টাকা কিনবেন তার ডবল উঠতে পারবে। এটি খুব লাভ ভালো। আমরা তিরিশটা দিয়ে শুরু করে দিলাম, এখন বর্তমানে একশো আছে। কোনো পোষা যাবে না, বাড়ি বিচুলি মিচুলি খাবে, ভুসি দিয়ে মাকে দিলে সব খাবে।